ইংরেজবাজারের কাজীগ্রাম অঞ্চলের নওদা বাজার চণ্ডীপুর তুতেপাড়া সোসাইটির ফর রুরাল ডেভেলপমেন্ট নামে এক স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে রবিবার এলাকার প্রায় 2000 মানুষদের নিয়ে ইফতার পার্টির আয়োজন করা হয়। ইফতার পার্টিতে দেশ ও জাতির কল্যাণের উদ্দেশ্যে দোয়া করা হয়। সম্প্রীতির বার্তা দিতে মুসলিম ধর্মাবলম্বী মানুষের পাশাপাশি হিন্দু ধর্মাবলম্বীদেরও ইফতার পার্টিতে আমন্ত্রণ করা হয়। ইফতার পার্টিতে উপস্থিত ছিলেন সোসাইটির সভাপতি তাহির মহালদার, সম্পাদক মোজাহার মহালদার, কোষাধ্যক্ষ মিম্বাসাদ মহলদার সহ সোসাইটির অন্যান্য সদস্য এবং বিশিষ্ট সমাজসেবী তথা জেলা যুবনেতা সৌমিত্র সরকার, বিশিষ্ট অতিথি প্রসূন ঘোষ, কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান মধুমন্তী কর্মকার, মালদা জেলা পরিষদ সদস্য মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী, তৃণমূল মহিলা ব্লক সভাপতি সুলতানা সাবিনা ইয়াসমিন সহ অন্যান্য অতিথিবৃন্দ।
তুতেপাড়া রুরাল ডেভেলপমেন্ট সোসাইটির উদ্যোগে আমাদের এক রমজান মাস উপলক্ষে, পবিত্র ঈদ উপলক্ষে এক ইফতার পার্টির আয়োজন করা হয়েছিল। উক্ত ইফতার পার্টি এসে খুব সুন্দর লাগছে। ইফতার পার্টি আমরা হিন্দু মুসলিম সকলে একত্রিত মিলে আমরা এটা অনুষ্ঠানটা করছি। আগামী দিন আরও এই অনুষ্ঠান বড় হবে, এই আশা রাখি। আর তুতেপাড়া সোশ্যাল ডেভেলপমেন্ট সবসময় মানুষের সাথে থাকে, পাশে থাকে। শীতেও মানুষের জন্য বস্ত্র বিতরণ করেছে, আগামী দিনে আরও করবে। আর এই রমজান মাসে আরও অনেক কিছু ওনাদের প্রোগ্রাম।
আজকে আমাদের আছে মাহে রমজানের রোজা ইফতারির আয়োজন। আমাদের এটা প্রথম বর্ষ। এর আগেও আমরা বস্ত্র বিতরণ থেকে আরম্ভ করে শুরু করেছি। আজকে আমরা রমজান মাস, এই পবিত্র রমজান মাস, সাওয়ানের মাস, দিনের মাস, আমরা যতটি আমাদের গ্রামে গ্রামবাসী যতটি আছে, ছেলে হোক, মেয়ে হোক, দাদা হোক, ছেলে মেয়ে যতই আছে, আমাদের বয়স্ক থেকে আরম্ভ করে সবাই সিনিয়র সিটিজেন, জাতি ধর্ম হিন্দু নির্বিশেষে সবাই আমরা এটা অনুষ্ঠানটা আয়োজন করেছি।
কত লোকের এখানে ইনভলভমেন্ট আছে?
আমাদের ইনভলভ আছে প্রায় 3000 লোকের। এখন লোক বর্তমানে শুরু হয়েছে, আসবে, রাত্রি 8টা 10টা অবধি চলবে। এই আয়োজনটা শুধু একবারের নয়, আমাদের সোসাইটি যেভাবে এগিয়ে যাচ্ছে, আমরা চেষ্টা করব যতদিন বেঁচে থাকব আমরা উন্নয়নের কাণ্ডারি ধরে, উন্নয়নের কাণ্ডারি যুব সমাজ যেরকম এগিয়ে এসেছে, আমরাও জাতি নির্বিশেষে এগিয়ে যাব।
Malda Today.